হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের সবারই বাড়িতে কম বেশি মুরগি রয়েছে, কিন্তু মুরগির দাম 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা দামের মুরগি কি আমাদের বাড়িতে আছে? হয়তো বা নেই। তাহলে চলুন পরিচয় করিয়ে দিই এই 3 লক্ষ টাকা দামের মুরগির সাথে। বন্ধুরা, ভিডিওতে যে মুরগিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ কালো রঙের একটি মুরগি। মুরগিটির নাম ayam cemani। এই মুরগিটি ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। তবে একটি অদ্ভুত ব্যাপার হলো, এই মুরগিটির হাড়, মাংস, লেজ অর্থাৎ পালক, চোখ, নখ, ডিম, এমনকি ভেতরের মাংস এবং হাড় পর্যন্ত সম্পূর্ণই কালো। ইন্দোনেশিয়ায় এই মুরগি অনেক ধার্মিক কারণেও ব্যবহার করা হয়। পরবর্তীকালে হল্যান্ড এবং চেক প্রজাতন্ত্র আর স্লোভাকিয়াতেও এই ধরনের মুরগির জন্ম দেওয়া হচ্ছে হাইব্রিড করে। ভারতের মধ্যপ্রদেশেও এই মুরগিটিকে হাইব্রিড করা হয়। তবে ভারতে এই মুরগিটির নাম রাখা হয়েছে কড়কনাথ চিকেন। তবে আপনারা হয়তোবা এখন ভাবছেন এই মুরগিটির সবকিছুই কালো, তাহলে এই মুরগিটির রক্তও কি কালো? কিন্তু না, এই মুরগিটির রক্ত আর সাধারণ মুরগির রক্তের মতোই লাল। আসলে ইন্দোনেশিয়ার স্থানীয় ভাষায় আয়াম শব্দের অর্থ হল মুরগি আর সেমানি শব্দের অর্থ হল কালো। ইন্দোনেশিয়ার জাভায় পরীক্ষা করে বিজ্ঞানীরা বলেছেন ayam cemani মুরগি এই পৃথিবীতে অন্তত 900 বছর আগে থেকেই রয়েছে। অনেক অনেক গল্পও রয়েছে এই মুরগিকে ঘিরে। সেখানকার মানুষ বিশ্বাস করে এই মুরগি সৌভাগ্য এনে দেয় জীবনে। আয়াম সেমানির মাংসতে এত বেশি আয়রন থাকে যা অন্য কোনো মাংসে নাকি থাকে না। গর্ভবতী নারীরা এই মুরগির মাংস খেলে তার শরীর ভালো থাকে, সুস্থভাবে সন্তানের জন্ম দিতে পারেন এবং তাতে তাদের সন্তানও বুদ্ধিমান ও শক্তিমান হয়। ayam cemani হল সেই মুরগি যা এখন বিশ্বের সবথেকে দামি মুরগি। তবে আমেরিকাতে আজ থেকে 15 বছর আগেও সচরাচর কোথাও এই মুরগি একটি পাওয়া গেলে তার দাম কমপক্ষে $2,500 হতো, যা বাংলাদেশি টাকায় প্রায় 2 লক্ষ টাকার মতো। কালোবাজারে কখনও কখনও এই মুরগির দাম 3 লক্ষ টাকা পর্যন্ত ওঠে। তবে ইন্দোনেশিয়ার লোকজনদের কাছে এই মুরগি খুব সুস্বাদু, কিন্তু আমাদের কাছে হয়তোবা কেমন একটা মনে হচ্ছে, কিন্তু আসলে না, এই মুরগিটি আসলেই সুস্বাদু। এই মুরগিটির হাড়, মাংস সবকিছুই কালো।
বন্ধুরা, ভিডিওতে আপনারা অবশ্যই তা দেখতে পাচ্ছেন, মুরগিটির ডিম পর্যন্ত কালো। আর এই সেই মুরগি যা বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি মুরগি এবং যার দাম 3 লক্ষ টাকা। আজকের দিনেও এক একটা মুরগির দাম 3 লক্ষ টাকা, ভাবতেই অবাক লাগে। বন্ধুরা, এরপর থেকে কাউকে মুরগি বলার আগে একবার ভেবে নেবেন, না হলে ayam cemani এই কালো মুরগিটি আপনার দিকে হয়তো কালো দাঁত দেখিয়েই বিকট হাসি দেবে। বন্ধুরা, এ ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করুন এবং পাশে রাখা বেল বাটনটি অন রাখুন।
Especially for kids, as there are other breeds and bird species due named for its atypically fluffy plumage.
ধন্যবাদ।